আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে যে বর্তমানে একটা সার্কুলার চলছে, সেটা হচ্ছে NSI বা জাতীয় গোয়েন্দা সংস্থা। তো ওইখানে কিভাবে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ নিয়োগের পরীক্ষার সিস্টেম কিভাবে হবে এবং পদোন্নতি ইত্যাদি বিষয়ে এ টু জেড আলোচনা করব। তো এখানে হচ্ছে তিনটি তফসিলের ভিত্তিতে জাতীয়ভাবে তিনটি তফসিলে বিস্তারিত দেওয়া আছে, যে যে তফসিল অনুযায়ী আপনারা হচ্ছে সঠিক তথ্যটা পাবেন কিভাবে নিয়োগ দেওয়া হবে। তো এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো
তো ভিউয়ার্স, প্রথমে আমরা এক নাম্বার গ্যাজেট অনুযায়ী বা এক নাম্বার তফসিল অনুযায়ী কথা বলবো। তো এখানে দেখেন, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত, অর্থাৎ NSI নিয়োগ দিবে যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত তফসিল হচ্ছে এটা। তো এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয় প্রজ্ঞাপন, এখানে তারিখটা দেওয়া আছে, এস আর ও এ নং দেওয়া আছে এবং সরকারি চাকরি দুই হাজার আঠারো সনের সাতান্ন নং আইন এর ধারা উনষাট এর উপধারা একে প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেরো এর নিম্নরূপ অধিকতর সংশোধন করিল, যথা উপরোক্ত বা উপরিউক্ত বিধিমালা তফসিলের পরিবর্তে নিম্নরূপ তফসিল এক, তফসিল দুই এবং তফসিল তিন প্রস্তাবিত প্রতিস্থাপিত হইবে।
এইখানে দেখেন তফসিল এক বিধি দুই এর দফা একে দ্রষ্টব্য, অর্থাৎ এখানে বিশেষ কিছু বিধি এবং আইনের কথা বলা হয়েছে। যদি ক্রমিক নাম্বার দেখি আমরা, এক নাম্বার ক্রমিক পদের নাম হচ্ছে মহাপরিচালক। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা এখানে দেওয়া নাই। নিয়োগ পদ্ধতি হচ্ছে পদোন্নতির মাধ্যমে, তবে পদোন্নতি পদোন্নতিযোগ্য প্রার্থী না হওয়া গেলে না পাওয়া গেলে পোষণে বদলির মাধ্যমে, অর্থাৎ বদলির মাধ্যমে পদোন্নতি এবং বদলির মাধ্যমে এখানে হচ্ছে পদোন্নতি হয়ে থাকে। প্রয়োজনীয় যোগ্যতা পরিচালক পদে ন্যূনতম তিন বছরের চাকরি। তো এটা ছিল তফসিল এক, কিভাবে পদোন্নতি হয় এখানে এটা দেখানো হয়েছে, এবং তফসিল দুই এবং তিন আমরা দেখব এখন। তফসিল দুইয়ে বিশেষ কিছু পদের জন্য আপনাদের হচ্ছে নিয়োগ বাছাই, নিয়োগ এবং বাছাইয়ের কথা বলা হয়েছে। তো আমি প্রথমে হচ্ছে পদের নামগুলা পড়ে নিচ্ছি, তারপরে হচ্ছে এই পদগুলাতে কিভাবে নিয়োগ দেওয়া হবে এই বিষয়টা বলবো। তো সিনিয়র ইনস্ট্রাক্টর, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, টেলিফোন ইঞ্জিনিয়ার ইনস্ট্রাক্টর, তারপরে হচ্ছে liaison officer, radio engineer, field officer, computer technician, radio technician, telephone technician, account accountant cum cashier, photographer, সহকারী laboratorian, wireless operator, P A B X operator, office assistant, motor mechanic, laboratory assistant and reception receptionist পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীগণের পরীক্ষার পদ্ধতি, বিষয়, নম্বর ইত্যাদি নিচে দেওয়া হলো।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমি যে পদের নামগুলো বললাম সেই পদের কিভাবে পরীক্ষা হবে সেটা এখানে দেওয়া হয়েছে। প্রাথমিক বাছাই পরীক্ষা হবে আপনাদের একশো নম্বরে, এখানে ষাট মিনিট থাকবে, অর্থাৎ এখানে এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি, অথবা আপনাদের শরীর ফিটনেস এবং বডি এগুলার উপর ডিপেন্ড করবে। তো এখানে হচ্ছে কমপক্ষে পঞ্চাশ মার্ক পাইতে হবে। তো এখানে বাংলায় থাকবে তিরিশটা প্রশ্ন, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে হচ্ছে বিশ। এটা হচ্ছে প্রাথমিক বাছাই পরীক্ষা। এবং তারপরে লিখিত পরীক্ষা হবে সত্তর নম্বরে, যেটা হচ্ছে নব্বই মিনিটের। এখানে বাংলায় থাকবে পনেরো, ইংরেজি বিশ এবং গণিতে বিশ, সাধারণ জ্ঞানে হচ্ছে পনেরো, এই মোট হচ্ছে সত্তর নাম্বার। তারপরে যারা কম্পিউটার অপারেটর বা ব্যবহারিক পরীক্ষাগুলো আছে ওইগুলাই হচ্ছে আপনাদের পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা। এবং তারপর হচ্ছে মৌখিক পরীক্ষাও হবে, যেটাকে ভাইবা বলা হয়, তিরিশ নাম্বার। তো এভাবেই হচ্ছে মূলত এই পদগুলোর জন্য নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। দুই, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক কম্পিউটার চালানোর দক্ষতা পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। তো এইবার হচ্ছে আমরা হচ্ছে তিন নাম্বার তফসিল নিয়ে আলোচনা করব। তিন নাম্বার তফসিলেও বেশ কিছু পদের নাম দেওয়া আছে এবং আপনারা হচ্ছে আপনাদের পদ অনুযায়ী এইভাবে পড়তে থাকবেন, অর্থাৎ যেই পদটাতে আবেদন করছেন সেই পদের অনুযায়ী আপনারা হচ্ছে পড়াশোনা করে নেবেন। তো ভিউয়ার্স, এবার আমরা চলে যাব তিন নাম্বার তফসিলে। তার আগে আমি একটা কথা বলতে চাই, চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তিন নাম্বার তফসিলে হচ্ছে field staff, telephone linemans, ডাকওয়ার assistant, staff bus helper পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীগণের পরীক্ষার পদ্ধতি বিষয় ও নম্বর নিচে দেওয়া হলো। প্রাথমিক বাছাই পরীক্ষা হবে একশো নম্বরে, এখানে ষাট মিনিটের পরীক্ষা হবে, বাংলায় তিরিশ, ইংরেজিতে তিরিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ। তো তারপর হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষা এখানে পঁয়ত্রিশ নম্বরে হবে, বাংলায় দশ, ইংরেজিতে দশ এবং সাধারণ সরি গণিতে দশ, সাধারণ জ্ঞানে পাঁচ, মোট পঁয়ত্রিশ নম্বর হচ্ছে আপনার এখানে লিখিত পরীক্ষা হবে। এবং তারপরে হচ্ছে মৌখিক পরীক্ষা পনেরো নম্বর এবং প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। রাষ্ট্রপতি আদেশক্রমে এ কে এম মনিরুজ্জামান, পরিচালক প্রশাসন। অর্থাৎ এটি হচ্ছে একটি সরকারি তফসিল, যেটা থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন যে এখান থেকে এভাবে প্রশ্নগুলো করা হবে। তো এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে বলে আমি মনে করি পরীক্ষার প্রস্তুতির জন্য, তাই এটি শেয়ার করা, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।